Good morning. তো আজকে হোলি, সব সবাইকে হ্যাপি হোলি। তো সকাল সকাল দিনটা বরবাদ, বৃষ্টির পরিমাণটা দেখুন, চরম লেভেলের বৃষ্টি যাকে বলে। এক্সপেক্ট করে নিয়ে যাচ্ছে দিনটা সকাল সকাল বাজার করা, অনেক কিছু বাকি আছে, সব লবরঙ্ক আজকের দিনে। তো এখন কি করি মাথায় ঢুকছে না। এই এই ঘুড়ি থেকে এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন। তো সকাল সাড়ে সাতটার সময় এই অবস্থা, এখনো বাজার কিছুই করা হয়নি। কারণ আজকের দিনটা ভাবছিলাম একটু বাজার টাজার করে, মানে যাই হোক হোলির দিন সবাই জানে মাংস টাংস কিনে খাবো, জানি না এখন কি হবে। যাই হোক, সবাইকে হ্যাপি হোলি। এই বৃষ্টিতে কি হ্যাপি হবে হোলিটা তার কোনো মানে নেই। বৃষ্টি কমে তারপরে দেখি বাজারে যাওয়ার কথা ভাবছি, বৃষ্টি না কমলে জানি না। মা তো খিচুড়ি বানাচ্ছে, তো পূজার জন্য মা খিচুড়ি বানাচ্ছে এখন। খিচুড়ি যেহেতু বানাচ্ছে, ভাবছি আজকে খিচুড়ি খেয়েই ওটাই বেস্ট অপশন হবে, খিচুড়ি আজকে বেস্ট অপশন এই বৃষ্টিতে। কারণ বাজার এই মুহূর্তে যাওয়া খুব মুশকিল, আর বাজারে আজকে এমনিতেই গেলাম, আর এই কাদা কাদার মধ্যে ভালো লাগবে না। যাই হোক, দিনটা দেখি হোলিতে কী করা যায়। আমি হোলি আজকে হোলির প্ল্যান ছিল অনেক কিছু, প্ল্যানগুলো হবে কিনা, কোনো বৃষ্টি হলে তো কোনো প্ল্যানই হবে না, দেখা যাক কী হয়। তো এখন বাজে সাড়ে সাতটা, এখনও তো পুরো দিন পড়ে আছে। সকালটা শুরু
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কি সকাল সকাল বুদ্ধির পরীক্ষা দিচ্ছে। ওই মিলা মিলা দেখি, আমি পারি না, তুই পারবি মিলাতে? হ্যাঁ আবার হুম মিলা মিলা মিলা, লাল নীল হলুদ সবুজ মিলা। সবাইকে হ্যাপি হোলি বল, হ্যাপি হোলি হ্যাপি হোলি। সব কিছুই মুখে দেওয়া না, কাজ হলে সব কিছু মুখে দেওয়া।
এখন প্রায় এগারোটা বেজে গেছে, হোলির কোনো নাম ও গন্ধ নেই, বৃষ্টিতে সবাই বাড়িতে বসে গেছে।
অবশেষে বৃষ্টি কমলো, একটু বাজার গেলাম। তো বাজারে গিয়ে দেখি লোকজন নেই একদম, হোলি খেলছিল না। তখন ধর এই সাড়ে দশটার দিকে বাজার গেলাম। বাজার থেকে এসে কিছুক্ষণ এদিক ওদিক করে তারপরে একটু বাচ্চা বউয়ের সাথে রং খেললাম, খেলে মাকে রং দিয়ে বাচ্চাকে রং দিয়ে বের হলাম। বের হয়ে প্রথমে আমাদের যেখানে বন্ধুবান্ধব আছে ওখানে গেলাম, ওখানে কিছুক্ষণ রং খেললাম, খেলে কাকার দোকানে আসলাম, কাকার দোকানে রং খেলে আজকের মতন হোলি কমপ্লিট করলাম।